শুভ সকাল দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। এখন বাজে প্রায় সকাল পাঁচটা পাঁচ পঞ্চাশের মতন আর কি। তো মাত্রই ঘুম থেকে উঠলাম। তো আমার ভাইও উঠছে আরও আগে। তো ভাই একটা বাইক দিছে আর কি। তো সকালবেলা আপনার বাইরের মাছ টাছ তুলতেছে আর কি। তো আমি আইসি দেখবার লাগে আর কি। তরতাজা মাছ, খলসা মাছ, বালা মাছ লাগছে। এই জালটার মধ্যে বালা মাছ লাগছে। এটি সব ইয়ে মাছ, খলসা মাছ। এই যে খলসা মাছ, ফুটির সাইজটি বড় বড় একটা। এই যে কই, দেশি কই। আরো আছে এদিকে মাছ টাছ। এই যে ফুটি মাছ হিলাই জিলাই আছে। আসলে এক হাতে দেখাইতাছি তো একটু অসুবিধা হয় আর কি। এই যে এনে ফুটি মাছ আছে, এই যে দেন জল জলা ফুটি মাছটি, সবটি বড় বড়। তো আস্তে আস্তে বাইরে আপনার জল তো আস্তে আস্তে কমতাছে, তো এই কমার কারণে আপনার আস্তে আস্তে আপনার কি করতেছে। ইহি, এই সুন্দর জিনিসটি তো দেখলামই না। এই দেখুন কি সুন্দর শাপলা পড়ছে। তারা সামনেতে দেখায়, এই দেন সমানে আপনার ই উঠছে শাপলা, এই যে সমানে শাপলা। আসলে রোদুরটা উঠছে তো সুন্দর করে দেখানো যাইতেছে না। আইল বাইন্দা তখন লাগে আর কি, আর নাইলে মাছ যায় গা, ওটার লাগে আইল বাইন্দা তো এসে বাইর হচ্ছে তো বাইরের লাগে। এই জল জলা আছে মাছ, হ্যাঁ শোল মাছ। আজকের রোদটাও খুব কড়া উঠবো, নদীর জল অনেকটা কমে গেছে গা আস্তে আস্তে। সবাই খালি মাছ মারা লইয়া ব্যস্ত, জ্বালাটিও আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে।
সকালের পরিবেশটা একটা অন্যরকম, পাখির কিসমিস ডাক আরো ভালো লাগে। দেখছেন আগের চেয়ে অনেকটা জল কমে গেছে অনেকটা। আজকেও করা রোদ উঠলে এই ক্ষেতটাই শুকিয়ে যাবো গা। যাই হোক দিদি ভাই দাদা ভাইরা চলেন, বাইরের আর একটা বাইর আছে আর কি, তো এটা তুলবো, তো দেখতে তাই। এই দেখেন কত সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে, এই দেখছেন। আর সবাই মিললে আস্তে আস্তে জাল, কেউ জালই করতেছে, দুজনই জালই। কিদা তোর মাছ তো হচ্ছে আছে গাতে, এটা গরম রাইতে অতিরিক্ত গেছে না, এটা লেগে খালু মাছ তুলতেছে আর কি। আমার খালু উনি মাছ তুলে আলতাছেন ওনার। ই এটা তো শীতলের ইয়েটা লাগছে, আইরি মাছটা লাগছে, আইরি মাছটা কি আজারিয়ার কাম নাই, সাপ মরা হলাইছে এদিকে, গন্ধ বাড়িছে। হয় হয় এটা আমার খালু একটা সন্ত্রাসী করছে। তারপরে জলের মধ্যে কস আই আমার লাগতো না তো, কালো রাইতেই বলা আছি মেলাটি মাছ মারছস। হ্যাঁ এই যে এই যে ফুডি মাছটা, এটি কিন্তু এই যে এই যে বড় বড় ফুডি মাছ রাতে তুলে গেছলে বালা মাছ এসে তো আসি।
আসলে এটা তো হচ্ছে গেল।
হ্যাঁ কটার সময় আসলে?
নটা।
ও যা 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 বাবা, যা বাবা বাবা উঠগা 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 যা উঠ উঠগা, তোমার মাছ মারা লাগবে না। ইস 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 রে, এ ভগবান কিতা করতেছে, জুতাটি ভালো দিয়ে যা বাবা। তারপরে পুলিশ আইতাছে। হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাইরা এখন প্রায় ছয়টা পঁয়ত্রিশের মতো বাজে আর কি। তো সীমা বাসি কাজটা শেষ করছে, শেষ করে অনেকটি শাপলা ফুল ফুটছে। তো সীমা শাপলা ফুল খুব পছন্দের আর কি, তো ওখানে যাইতেছে শাপলা ফুল তুলবার লাগে। তো আস্তে আস্তে আমরা যাইতেছি। হ্যাঁ মেলাটি পড়ছে।
মাছ তো পাইছে বসে।
হ্যাঁ হ্যাঁ লয়ে গেছে গা।
শাপলা ফুল দিয়ে সুন্দর ফুটছে।
হ্যাঁ আজকে শাপলা ফুল দিয়ে এসে সুন্দর এই ওই যে একটা মাছ।
জাল কিন্তু আমার পিছন দিয়ে যেতেছে।
না না,
এই শাপলা ফুলটা দিয়ে কত সুন্দর হয়ে ফুটছে।
হুম, টান দাও তেলে। আজকে মেলা ডি পড়ছে, কয়টা টু হইবা?
যে দিয়ে টুবাইতারি টুবাইতে থাকি
ওই যে তো এডি বড় বড় আছে।
এটা ডেব বাইশে দিছে।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে। এই কাকিয়া মাছটা, এই যে এই যে ওই যে ওই ওই দেখো হাতাটার মধ্যে, এই যে
হুম, ওই রে মাছটা উপরে বাইশে দিছে।
টক সাইডে তো একটা মাছ।
লাফাইতেছে।
এই যে
এ মাছ দিলাছি ঠিক আছে গা।
এই গেছে না গেছে না, এই যে যাও সাইডে দাও সাইডে দাও, গেছে না।
হুম, দাদা ওই এদিক দিয়ে মেলা দিয়ে হচ্ছে কত বড় বড় শাপলা ফুল।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই যে শাপলা ফুল কত বড় বড়।
হ্যাঁ, শাপলা ফুলের লেগে মানুষ কত ই করে খাইবার লেগে, আমরা খেতে কতটা।
এ হ্যাঁ,
গ্রামে তো কোনো সমস্যা নাই, শহরে তো।
হুম, শহরে তো এটা কিনে আনন লাগে, পাওয়া যায় না।
হ্যাঁ,
শহরের মানুষ এটি পাইলে কত খুশিতে আত্মহারা হয়ে গেল।
হুম,
ওই যে দেখো এন কতটি ফুটছে রে,
কইদা থেকে কইদা যায়।
দিশাহারা হয়ে যেতেছে।
মাছ দিয়ে যাইতেছে। ওই যে মাছ
হ্যাঁ মাছ আছে, প্রচুর মাছ। ধুমা করতে আইতাছে, ধুমা করতে আইতাছে।
বুঝলি। হ্যাঁ, কেন ওটা ধোঁয়াইলে করতে গো, এটা তো ডাঁটাটা ছিঁড়ালছি
তাক, এটার ফুলের বড়াটা তো
ফুলটা
সকালবেলা রান্দা বয়সে যে।
মনে হয় ই দিয়া পাতা টাতা দিয়া ফেলে বয়সে যে ধুমাইতেছে।
হুম,
হ্যাঁ, নদীতে গেছে না, হ্যাঁ আইতো জলের মধ্যে কয়টা নিয়ে আমার কাছে মেলাটা।
হ্যাঁ হ্যাঁ, নেওয়া এক।
না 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 না, আমি আইর বাবার কয়েকটা তুললে ওই গো এনে গত্তটা
না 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 করতো না, চলে।
একটা উঁচা জায়গা।
হুম,
না না না, আমি আইর বাম কিদা রো কয়দিন ধরে কি রোদ উঠে একটা ঘুম থেকে উঠতে রোদ
হ্যাঁ, এসব বয়স এ হেরি রোজ উঠছে।
রোদের তাপ দেখছো, তুলা ছুটি দিয়া লাগছে হাতে রোদের তাপ হলে এটাই হইব, অত তা লাগতো না মেলা
হ্যাঁ হ্যাঁ, এটি ভাল লাগতো না।
আরো মানুষ যদি খাইতে চায় নিব নি।
এই ময়লা ভরে আছে একটা শাপলাটা ভরে আছে, হুজুর তোমার পিছে দিয়ে শাপলাটা ভরে আছে।
চাল
হ্যাঁ তো দাদা ভাই দিদি ভাই রে,
বাবা দেখছো তোমার ছাই বাপটা দেখছো কতটুকু আছে।
হ্যাঁ দেখছো,
বাবা ওই একটা ফ্যান ভিজাইছো, আর ফ্যান ভিজায় না।
যা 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 যাও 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 যাও, তাড়াতাড়ি উঠো গা যাও।
যাও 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 যাও।
ভাই দেওয়া যায় ই করতেছে প্যান্টারে তো ভিজে চস বেটা। অক্ক শাপলা ফুলের বড়া খাইবো। হ্যাঁ তো অনেকটি হয়েছে শাপলা ফুল।
দিয়ে ফুল দি বড়া খাই আর শাপলাটা বাজা।
শাপলা ফুল একটু দেখাও সুন্দর করে। হ্যাঁ অনেকটি ফুল হয়েছে দেখুন, এই যে ফুলটি কত সুন্দর। শাপলা ফুলের বড়া খাইবা বাবা। এদিকে শাপলা ফুল দিয়ে আস্তে আস্তে সীমা বাচ্চা লইতেছে আর কি। শাপলা ফুলের বড়া অর্ক খুব পছন্দ করে। আস্তে আস্তে ছুটে ছুটে দিতেছে, অর্ক দিতেছে আমরা, তার মার কামে সকালবেলা একটু সাহায্য করতেছে আর কি।
এই সবুজ পাতাটি ফালাই দেন লাগে,
হ্যাঁ
ভিতরে হলুদ ফুলটা এটাও ফালাই দেন লাগে, পরে খালি সাদা পাতাটি রাখুন লাগে।
হ্যাঁ। অনেক হয়েছে তোমার আজকে বড়া মেলা তো খাইতে পারবা।
অত তো বড় পারতাম না, দুই লাখ দিয়ে এমনি
ফ্রিজতে দিও।
একদিন অতটা হইলে কয় একবার খাইলে গরম গরম এটা ভালো লাগে।
হ্যাঁ তোমার গলাটা ঠিক হয়েছে না?
কিন্তু সকালের সময় ঠান্ডাটা লেগে যায়।
তো দাদা ভাই দিদি ভাই রে কালকে পিঠা করছি না আর কি সীমা, তো অনেক এই পিঠা খাওয়া হইব আর কি। তো আমি সীমা এদিকে আপনার বাসা টাসা শেষ করছে যেটা মেডা, আর আমি এদিকে একটু পিঠা। বাবা পিঠা খাইবা? খাও তুমি পিঠা খাও, যেটা ভাল লাগে এটা খাও। হ্যাঁ খাও।
এটা খাই যাচ্ছে না তো ওরা।
হুম তালের পিঠা, এটা হচ্ছে তালের সোডা পিঠা আর কি, কলা পাতার মধ্যে যেটা করছে আর কি, যেটা এটা কলা পাতার মধ্যে করছে আর কি, যে এটা খুব। আর এটির মধ্যে আপনার নারকেল টারকেল দিছে। এই কলা পাতার পিঠা অনেক দিন ধরে খাই না, তো যাই এক সীমা তো করছে নাকি। কলা পাতার পিঠা কি একলা একলা করে আলছো?
একলাই বস মার কাছে ফোন দিয়ে জানছি।
ভালোই।
হ্যাঁ তো বালাই আমার কোয়ান্টেল কই বইছে। ফিরে খাও, ডাইনাতে খাও বাবা, ডাইনাতে খাও, সুন্দর করে খাও। অনেক তাল পড়ছেন তো, এই যে তালের পিঠা খাওয়া হইতাছে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম আমি বাজার থেকে, আইসি আরো কতক্ষণ আগেই আয়া সীমারে লয়ে গেছিলাম একটু মোহনগঞ্জ আর কি। তো মোহনগঞ্জ কেলে গেছি এটা বিস্তারিত আপনারা জানাইতেছি, কেলে গিয়ে গেছিলাম। হ্যাঁ আমরা গাছটি খাইয়ালতাছে গরু, তোর যেটা ইন্দা ঘাস কাটতাছে, অর্কর হাত গড়ি দিছে, দেখি অর্ক হাত গড়ি দিয়ে আলছো। হ্যাঁ অর্ক গড়ি দিছে। ঈশার মনটা খারাপ। এ বেটি ভূতি, এ তুই কিতা মনটা খারাপ করে রাখছস? হ্যাঁ আর একবার আনবাম না রে মা, গ্লে মে যে আছে ব্যাগটা আনবাম না।
বাবা আমাকে কেন সারাদিন মেখে গেছি না।
হ্যাঁ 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 ব্যাগটা আনবাম, ব্যাগটাই আনবাম। হাট্টি মা টিম টিম টিম। হ্যাঁ এ তোর মা এইভাবে কামড় লাগিয়ে আছে
হ্যাঁ
খাবার তুই বাস করে তুই।
তোর মা। হ্যাঁ আমরা মাত্র আইলাম, শরীর টইল ঘামিয়ে টামিয়ে একখান হয়েছে।
তুমি কই গেছিলে আগে?
ওই যে দুধ আনছি তোমার লাগে, এই যে তো দুধ আনছি, দুধ দুধ তো পাওয়া যায় না, আজকে দিছে মোবারকেরা।
দুধ।
তো দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম বাজার থেকে, মোহনগঞ্জ থেকে আর কি। মোহনগঞ্জ থেকে আয়া মানে বাইরে মাছ তুলবো আর কি, বাইরের মধ্যে জল তো আস্তে আস্তে কমে যাইতেছে, কারণ মামা স্নান টান করাইতেছে গুরুরে। হ্যাঁ হ্যাঁ গুড়া মাছ লাগে বালা। এ মাছ তো খালি ঠ্যাঙের মধ্যে বাজাইতে। হুম হুম এনেকে ফসা গন্ধ আছে সাপটা।
এই যে এই যে এটা তো ওই মিস্টার করে মিস্টার আমাদের হের হের জালো লাগবে।
বালা মাছটি লাগছে, কয়েকটা লাগলেও তো এটি তো তরতাজা আছে, খাইতে স্বাদ আছে এটা মাছের। সিকরা মিকরা একটা মিলাই আছে, বালা মাছটি লাগছে। এলা ওটা ফেলাই দে, এলা ও খাইলবে। তো মোটামুটি বালা মাছ এই যে দেন তরতাজা মাছটি এক তরকারির বুঝতেও নিশ্চিত হইব। তো যাই আছে। বাড়িটা কত কিনছিলে? দেড়শো টিয়ার বাই তো টিয়া তো উঠতেই পারছে। হ্যাঁ আবার ভাইতে দেখব সমানে খালি ঠেঙ্গো মাছ লাগে রে। আশপাশের পরিস্থিতি এদিকে কি গুড়া মাছের বা ইয়ে হচ্ছে না, এটা করকরিয়া লাগছে দেখা যায় একটা। এই জুপটির মধ্যে বালা মাছ আছে রে, জালি দিয়ে কেউ দিলে জালি তো সিরা, বালা একটা জালি নাই গিয়া। তো যাই মাছ টাছ লয়ে যায় গিয়া বাড়ির দিকে। জাল তুলবে ওর ভাই স্যার জাল, এরপরে ভাই দুইটা মাছ কিনা কেমন লাগে তো না ওর ভাই স্যার। আর আমরা তো মাছ কিনা কেমনই লাগে, জাল ও সিরা একটা আড্ডা লাগে, তিন চারবার টান দিলে পরে গিয়া এক তরকারি বুঝো আর কি। জাল ভেকে ঝেঁকে যাইতেছে শেষ। তো যাই বাড়ির দিকে যাই। তাল তো শেষ হয়ে গেছে গা, একটু আগে একটা তাল পাইছিলাম, মানে একজনে কয়ে রাখছে, ফেরে যেমন লাগবো আর কি একটা তাল। আসলে অনেকেই যে বেলা তাল আসি না বেলা কেউ চাইছে না, আর এখন যে আপনার তাল নাই অনেক বেশি কয় আমার একটা দিও আমার একটা দিও, এই অবস্থা। জাম্বুরাটি দেওয়া যায় শুরু থাকতে ফাঁকে যেতেছে গা। খুব সুন্দর জাম্বুরাটি দেখছেন, ওই যে দেখুন। মা মা তুই কি তাল হইয়া পাইছস? হ্যাঁ তালের ভিড়াতে তুই আনাম বাক্সটা লয়ে এসেছিস করে মা, তুই কি আনাম বাক্স তুলে এসেছিস? এটা কি তুই তুই তিন দেখাই পারবে? এই যে খা। সীমা কি তা মুরগের ব্যবসা লয়ে এলছো না এটা?
হ্যাঁ, বাজার বাজারে বিক্রি করবাম।
তো দাদা ভাই দিদি ভাইরা আমরা গেছিলাম মোহনগঞ্জে আর কি। তো মোহনগঞ্জ থেকে সাইডটা মুরগি আনছি আর কি। তো এই সাইডটা মুরগি আমরা ফালবার লাগিয়ে আনছি না, যেহেতু আমরা জায়গার সংখ্যা কম, নিজের জায়গা না থাকলে মুরগ টুরুগ পাইলে শান্তি পাওয়া যায় না, চিল্লাচিল্লি হয়, কাজ্জা ঝগড়া হয়, তো খাইবার লাগে এই মূলত। তো সাইডটা মুরগ আনছি সাতশো টাকা দিয়ে আর কি। তো মুরগি একটু দেওয়া সীমা, মুরগি ভালো হয়েছে না?
হ্যাঁ।
মুরগি মোটামুটি নিচে তাও ওই যে মুরগটি, এটি আপনার একটা একশো সত্তর পঁচাশি টিয়ার ইয়ে আশি টিয়ার মতো পড়ছে। এই যে সাইডটা মুরগ সাতশো টিয়া নিচে আর কি। তো জায়গা তো হইল গিয়া যে আমরা কে লাগিয়ে গেছিলাম মোহনগঞ্জে, আমরা মোহনগঞ্জে গেছিলাম। আমরা গত মাসে আপনার ওই যে একটা টিভি কিনছিলাম আর কি। তো গত মাসে টিভিটা কিনছিলাম আপনার বত্রিশ ইঞ্চি। তো এনে আপনার কিছু টাকা আমার হাওলাত আছিন, কিছু টাকা দিছি না একজনে। এই টাকাগুলা পরিশোধ করবার লাগিয়া মানে ব্যাংকে ইউটিউবের আপনার আমার তো প্রতি মাসে মাসে আয় না, আমার দুই তিন মাস পরে পরে আর কি আয়ে। তো একশো ডলারের নিচে তো আর তুলন যায় না, তো একশো ডলারের কিছু উপরে আর কি আইছে, একশো পনেরো ডলারের মতো আর কি। তো যাই হোক সব মিলায় আইনো আমার দশ বারো হাজার বারো হাজার বা তেরো হাজার টাকার মতো আইছে আর কি। তো আমি কিছু টাকা তুললে এন থেকে মনে করেন যে আজকে আমরা ওই যে কয়েকটা মুরগ আনলাম ঘরের লেগে কিছু বলতে পোলাপানের খাতা কলম এটা হেতা আগর বাগর মিলাইয়া কিছু আনলাম আর কি। ঘরের নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র, এর বাইরে কোনো কিছু না। তো আর আমার সীমা কয়েকদিন ধরে অ্যান্টিবায়োটিক ওষুধ খাইছে, তো তো ডাক্তারে কইছে যে কচি মুরুক টুরুক যদি খাওয়ানি যায় তাহলে ভালো হইব আর কি একটু। কারণ আসলে আমরা বুধবার আজকে যেহেতু বাজারের দিন আছেন, এই কারণে আর মুরুগ দিয়ে একটু সস্তায় পাইছি, এই কারণে একটু লইছি আর কি। আর আমার যে কিছু ঋণ আছেন, এই ঋণ দিয়ে আজকে আজকে ঋণ দিয়ে মিটাইলাম আর কি। কিছু কিছু ঋণ আছেন আমার, এই ঋণ দিয়ে মিটাইছি। তো আসলে মানুষের টেয়া পয়সা লইয়ে তো আসলে ঘুমাইতে গেলেও দুশ্চিন্তা হয় যে কোন সময় মরে যায়, কোনো ঠিক ঠিকানা নাই, মানুষের ঋণ তো দিয়ে মরতাম না, এই চিন্তা ভাবনা থাকে আর কি। তো আজকে মোটামুটি একটা ঋণ গুছাইছি। আর আর একজনে তো কিছু টিয়া পাইবে, এটা তো তুমি জানোই। তো উনি আপাতত উনি নিতেছে না টাকাটা, তো এই টাকাটা আমি আলাদাভাবে রেখে দিছি আর কি। তো যাক, এই অবস্থা আর কি। আর তেমন বেশি বাজার থেকে আইছি না, তবে বাজার থেকে আসার পথে দেখা গেছে যে রাস্তার মধ্যে আমরা অনেক গ্যাঞ্জাম ট্যাঞ্জাম দেখছি।
ঝামেলা ঝামেলা মেরে পড়ে তারপরে ভালো, তারপরে আমরা লেগে তো কোনো ই নেই, আমরা মতন আমরা আয়া পড়ছি।
পরে আমরা তো এমনি নিরীহ মানুষ না, এরপরে আমরা নিরীহ মানুষ, আমরার মতো আমরা ঝামেলা মানে মানে দেখা গেছে লাডি সুডা রান্দা মান্দা এটা লইয়া দাঁড়াইছেন, পরে আর্মির গাড়ি টাড়ি আইসিন।
হ্যাঁ,
এটা দেখা গেছে যে ওই বাজারে আর কি এই ধরনের সমস্যা, পরে আবার আমরা এটা দেখে আবার খুব তাড়াতাড়ি করে আয় পড়ছি আর কি। তো আমরা তো এমনিতেই বেজাল বিশৃঙ্খলার ভয় পাই আর কি। তো এরপরে পুলিশ, এরপরে আর্মি সবাই গেছে এনে যা ঘটনাস্থলে,
তারা তাহলে কিন্তু একটু ঠান্ডা, নাহলে কিন্তু গ্যাঞ্জামটা একটু
হ্যাঁ কোনো ঝামেলা হইতো না। আমরা তো আসলে সাধারণ মানুষ হিসেবে আমরা একটাই চাওয়া, এটা হচ্ছে দেশে যাতে কোনো গন্ডগোল না হয়, বিশৃঙ্খলা না হয়, সবাই যাতে সুস্থভাবে থাকতে পারে, সবাই যাতে ভালো থাকে, এটাই তো আমরা চাই। এছাড়া আর কোনো কিছু আমরা চাওয়ার নাই আর কি। তো যাই হোক, আজকে তো আর মুরগির মাংস রান্না বান্না হইতো না মনে হয় না, আজকে রানতো না,
না আজকে রান্তাম না, আর আজকে দেরি হয়ে গেছে গা।
আজকে অনেকটা দেরি হয়েছে, তো আমরা বাজার থেকে আইছি।
স্কুলে গেছিলাম, স্কুল থেকে আইছি, স্কুল থেকে আয়া পরে আবার তোমার লিয়ে গেলাম ব্যাংক, ব্যাংকের থেকে আবার বাজার সদাই কইরা কিছু আইতে আইতে সময়টা শেষ।
হুম হ্যাঁ সময়টা শেষ আর কি। তো যাই হোক, ঘরে ঘরে শাপলার তরকারি, শাপলার ডেটার তরকারি রান্না করবো,
ভাত রান্না বয়াইছি,
বাবা তুমি আগে কই গেছিলা?
শাপলাটি তুলছি, শাপলাটি বাজি করবাম সরিষা দিয়ে, আর ফুল দিয়ে বড়া করবাম।
হয় এটাই ভালো হইব। আর মসুরির ডাল সকালে রাঁধছি না আর কি, সীমা অর্ক আর ইশারে খাওয়াইয়া পরে লয়ে যাওয়ান লাগে আর কি স্কুলও।
আর ডাল রান্না থেকে গেছি এদিকে আজকে এদিকে খাওয়াই আইব। হ্যাঁ,
তো এই ডাল ডুল রান্দারলেই হইব আর কি আপাতত। চলো তো দাদা ভাই দিদি ভাইরে, আজকে আর বাইরে টাইনা গ্যাস টেস নিছি না আর কি, ঘরের মধ্যে রান্দা বাড়া শুরু করে দিতে, যেহেতু শর্টকাটে রান্দা আর কি আজকে। তো আজকে রান্দা হইব আপনার ওই যে শাপলা, শাপলা এদিকে রাখছে। রোজি আপার শাপলাটা খুব পছন্দ।
শাপলা মানে খাইছে,
হ্যাঁ হেলার খুব পছন্দ, সেদিন আমার কমেন্টে কইছেন যে আমার খুব প্রিয় খাবার। তো যাই হোক রোজি আপা, আপনি বাংলাদেশে আসলে আমাদের এদিকে আইসেন তো হ্যাঁ হ্যাঁ শাপলা খাইতে পারবেন।
শাপলা আমারও খুব ভালো লাগে। শাপলার দিনে আইলে শাপলা খাওয়ানি যাবে।
এদিকে ভাত হয়ে যেতেছে।
খাইতে বিরাট টেস্ট লাগে, একেবারে মশমশা হয় তো, ভালো লাগে।
ভালো লাগে, কমাই করি। হ্যাঁ, এটি দিই আমি, বড় তার লাগবে না।
হ্যাঁ করো তুই দিও ওই দি
শাপলা বড়া কিন্তু একটা দুইটা হইলে অতটা লাগে না কিন্তু।
না, শাপলার ইয়ে দিয়া বুঝছো, সেদিন যে ডাল দিয়ে খাইছি না, আমার বিরাট ভালো লাগছে।
ডাল দিয়া
হ্যাঁ ডাল দিয়ে যে খাইছি।
ভালোই লাগবে।
মামা ডাকতেছে, তো মামার দ্বারা আইলাম আর কি, গরুরে মাঠটার খাওয়াইতেছে। বড় হয়ে গেছে, মানে শাপলা দি শাপলা ডেটা দিব আর কি, সর্ষে দিয়ে।
সরিষা বেটা নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ বাটছি, আর যে মশলাটা ফাঁপ দিয়ে নিছিলাম মশলাটা।
হ্যাঁ হুম। এ বেটা অনেক কই যাস? মাছ মারা
বাচ্চা বাড়িতে আসলাম
অনেক ঠ্যাঙ্গের কি অবস্থা? হ্যাঁ
টেন ভালো হইতে
ওষুধটি খাইতেছ না ঠিক মতো?
ছুটি হইতেছি না। এই যে এই জায়গাটা দুই ছুটি করতো তো ভালো আছে।
হুম দেখ ভগবানের আশীর্বাদে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, চিন্তা করো না।
আন্দাজে চেঁচাত পড়ছে
ডাক্তারে কইছে তোমার আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তুমি টেনশন করো না, ঠিক হয়ে যাবে।
আউলা আউলে
ইয়ে জ্বর কমছে না এবিডির?
মাছ কাটা কমছে মাছ।
জ্বর কমছে না?
তুমি খাইবা নিচে রাতে?
বড় দেখা এলো,
খাও, খাও, খাও,
শাপলা ফুলের বড়া দেখাও বাবা। শাপলার ডেটা আছে, তোমার ভালো লাগে বাবা শাপলা ফুলের বলা?
খাও আমার বাবা, খাও। এই আমার নোট
হ্যাঁ তাহলে আমার সাথে
খাও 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 খা, ভালো করে খাও।
এই যে মসমসা যে খাও।
আস্তে আস্তে খাওয়াইতেছে, দাঁতে বেদ না,
হ্যাঁ
আস্তে আস্তে খাও। দুধ খাও, একটু নষ্ট খাও।
হ্যাঁ, শাপলা ফুলের বড়া আমি ডাইল দিয়ে খাইছি যে আমার কাছে বিরাট ভালো লাগতেছে। খাও বাবা, খাও বাবা, খাও। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভিডিওটা আজকে লম্বা করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।